আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার ঝড় বৃষ্টি নিম্নচাপ নিয়ে নতুন তথ্য দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পড়তে শুরু করেছে তীব্র ভ্যাবসা গরম। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ। ইতিমধ্যেই উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে 15 থেকে 20 কিলোমিটার বেগে আরামদায়ক বায়ু প্রবাহ বিরাজমান রয়েছে। এর প্রভাবে বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে মেঘমালা। আজ রাতের মধ্যেই আসতে চলেছে ভয়ানক বজ্রসহ ভারী বৃষ্টিপাত। সমুদ্র বন্দরগুলো থেকে নামিয়ে ফেলতে বলা হয়েছে সতর্ক সংকেত। বাংলাদেশ উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। খুলে রাখা হয়েছে তিস্তা ব্যারেজের 44টি গেট। এছাড়া যমুনা নদী সহ পদ্মা নদীতেও সাময়িক সময়ের জন্য কিছুটা পানি বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ 24শে সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের দিকে এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কয়েকটি জেলায় ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুর, আরামপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার, কোথাও কোথাও 12-13 মিলিমিটার ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, এদিকে রংপুর, রাজশাহী, এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। রাতে কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকবে না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার সকালের দিকে বাংলার উপর দিয়ে আংশিক বায়ুপ্রবাহ বিরাজমান থাকবে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকবে না। তবে উপকূলবর্তী অঞ্চলের কয়েকটি জায়গায় এদিকে কলাপাড়া, পাথরঘাটা, এদিকে দেখতে পাচ্ছি বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এই কয়েকটি জেলায় 1-2 মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু সকালের দিকে বৃষ্টি প্রবাহ নেই। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো দুপুর 11টা 12টার দিকে বাংলার আকাশে আংশিক ভাসা মেঘ ঢুকতে শুরু করবে এবং দেখতে পাবো তীব্র ভ্যাবসা গরম পড়তে শুরু করবে। ঢাকা বিভাগ, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের 8 বিভাগের 64 জেলার আকাশটাই একেবারে পরিষ্কার থাকবে। তবে প্রিয় দর্শক, দেখতে পাবো বিকালের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল এবং খুলনা বিভাগের কয়েকটি জেলায় বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ এই অঞ্চলগুলোর দুই এক জায়গায় 2-3 মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে।
বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 2-3 মিলিমিটার আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোর কোথাও কোথাও 9-10 মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা ঢুকতে শুরু করবে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ বা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে বৃষ্টি প্রবাহ ঢাকা বিভাগের কয়েকটি জেলায় প্রবেশ করতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে এবং সন্ধ্যার দিকে খুলনা বিভাগের সবগুলো জেলাতেই বৃষ্টি প্রবাহ থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-10 মিলিমিটার। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোর দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে রয়েছে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে রয়েছে কাটোয়া, বর্ধমান জেলা, এদিকে দুর্গাপুর, শান্তিপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর আসাম, এদিকে ত্রিপুরা রাজ্য, মেঘালয় অঞ্চলগুলোর আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা নেই। এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এর প্রভাবে কিন্তু এখনও বাংলার আকাশে মেঘমালা সেইভাবে প্রবেশ করেনি, তবে মেঘমালা কিন্তু প্রবেশ করতে শুরু করবে। তবে প্রিয় দর্শক, দেখতে পাবো সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ পরিষ্কার এবং বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর রাতের দিকে এদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে, তবে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুক্রবার 26 সেপ্টেম্বর বাংলার আকাশে আবারও আংশিক বৃষ্টি প্রবাহ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল থেকে। এছাড়া কিন্তু আগামী 25 তারিখ এবং 26 তারিখ এবং আজ 24 তারিখ কোথাও কিন্তু সেরকম বৃষ্টি প্রবাহ বাংলার আকাশে বিরাজমান নেই। তীব্র ভ্যাবসা গরম এবং বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে দুপুরের দিকে, অর্থাৎ দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 31-32 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ উঠে যেতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর কোথাও কোথাও 33 ডিগ্রি 34 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে দুপুরের দিকে। সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করবে দুপুরের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 31 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কোথাও কোথাও 34 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 31-32 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ 32 ডিগ্রি তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রংপুর বিভাগেও দেখতে পাবো 31 এবং 32 ডিগ্রি তাপমাত্রা উঠে যেতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের দিকেও 31-32 ডিগ্রি তাপমাত্রা এবং উত্তরবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম, মেঘালয় সব জায়গাতেই মোটামুটি তাপপ্রবাহ বিরাজমান থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাতের দিকে তাপপ্রবাহ অনেকটাই কমে আসবে, 2-3 ডিগ্রি কমে কোথাও কোথাও 28 ডিগ্রি, 27 ডিগ্রি, 25 ডিগ্রিতে চলে আসতে পারে। চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশের উপর দিয়ে আংশিক বায়ুপ্রবাহ বিরাজমান রয়েছে এবং কোথাও কোথাও খণ্ড খণ্ড সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে কোথাও কিন্তু ভারী মেঘ বা বৃষ্টি প্রবাহ বিরাজমান নেই। এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা, এদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশ একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। আমরা দেখতে পাচ্ছি চীন সাগরে একটা টাইফুন তৈরি হয়েছে, যার প্রভাবে চীন সাগর এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। ভারতের পশ্চিম ভারত অথবা মধ্য ভারতের দিকে কিন্তু কোথাও কোথাও বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। তবে এই মুহূর্তে বাংলার কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। এদিকে ভারতের উত্তরবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, এদিকে ভারতের বাংলাদেশ এবং উত্তরবঙ্গে এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান নেই, তীব্র ভ্যাবসা গরম রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।